আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা গ্রামীণ ব্যাংকে গ্রামীণ ব্যাংকের একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি বলছে, গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ প্রকল্পের নিম্নোক্ত পদসমূহে অস্থায়ীভাবে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের অর্থাৎ পুরুষ এবং মহিলা তাদের নিকট হতে আবেদন তারা আহ্বান করতেছে এবং আবেদনকারী প্রার্থীদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং প্রার্থীদেরকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখানে দুইটি পদে লোক নেবে তারা। প্রথম যে পদ শিক্ষানবিশ অফিসার এবং দ্বিতীয় পদ শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, এই দুইটি পদের লোক নেবে। তো প্রথম নম্বর যে পদ শিক্ষানবিশ অফিসার, এই পদের আপনার শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে দেখেন, প্রার্থীদেরকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক অথবা তিন বছরের স্নাতক স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং অর্থাৎ আপনাকে অনার্স পাস হলে হবে, অথবা আর যদি স্নাতক পাস হন তাহলে আপনাকে স্নাতকোত্তর ডিগ্রিও থাকতে হবে এবং সকল পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম আপনার দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয় এবং বয়স হবে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ বয়স হবে বত্রিশ বছর পর্যন্ত। এবং আপনার গ্রেডিং পদ্ধতিটা কি এটা তো আপনারা অবশ্যই জানেন, এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় থ্রি পয়েন্ট বা তার ঊর্ধ্বে হলো প্রথম বিভাগ এবং থ্রি পয়েন্ট হলো দ্বিতীয় বিভাগ এবং অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ ক্ষেত্রে চার স্কেলে থ্রি পয়েন্ট এবং আর পাঁচ স্কেলে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ হলো প্রথম শ্রেণী এবং টু পয়েন্ট টু ফাইভ হ্যাঁ কিন্তু থ্রি পয়েন্টের কম নয় হলো দ্বিতীয় বিভাগ এবং টু পয়েন্ট এইট ওয়ান কিন্তু থ্রি পয়েন্ট সেভেনের কম নয় কম এটা হলো কি দ্বিতীয় বিভাগ। এবং বেতন স্কেল নবমতম গ্রেডে হ্যাঁ আপনাকে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন দেওয়া হবে। এবং দ্বিতীয় নাম্বার যে পদ শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, এখানে এই পদে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষার প্রতিটিতে ন্যূনতম থ্রি পয়েন্ট প্রাপ্ত হতে হবে এবং বেতন গ্রেড পনেরোতম গ্রেডে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা বেতন প্রদান করা হবে এবং বয়স সীমা হবে আট এই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে বয়স আবেদনকারীর বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। এবং আপনার এই পদগুলোতে কীভাবে আবেদন করবেন দেখেন, আবেদনের ফি আবেদন ফি দুইশো টাকা ও ফেরতযোগ্য। আপনার রকেট অ্যাপ্লিকেশন লগ ইন করে আপনারা এখানে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত আবেদন ফিটা জমা দিতে পারবেন। এবং এছাড়াও আপনারা star three double two hash dial করুন ডাচ বাংলা ব্যাংক মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার আবেদন ফি প্রদান করতে পারবেন এবং আবেদন ফি পরিশোধ করা হলে তাৎক্ষণিকভাবে নিশ্চিতকরণ এস এম এস পাবেন। এবং আবেদন ফি প্রদান করার যে ফরম্যাটটা তারা এখানে দিয়ে দিয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এবং আবেদন পদ্ধতি, আমরা কীভাবে আবেদন করবেন? আবেদন পদ্ধতি আবেদনকারী প্রার্থীকে আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের এগারোটা উনষাট মিনিট পর্যন্ত রিক্রুটমেন্ট পেজ, এই যে পেজে আছে, এই পেজে গিয়ে আপনারা এই যে ওয়েবসাইট লিঙ্কটা, এই লিঙ্কে গিয়ে আপনারা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং আবেদনের স্বাক্ষর হতে হবে জেপিজি ফরম্যাটে সর্বোচ্চ বিশ কেবি এবং প্রার্থীদেরকে অনলাইনে আবেদনের সময় কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না এবং মৌখিক পরীক্ষার দিন অনলাইনে আবেদনের প্রদত্ত প্রতিটি তথ্যের সপক্ষে যথাযথ মূল সনদ বা প্রত্যয়নপত্র এক সেট, সত্যায়িত ফটোকপি ও সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি জেপিজি ফরম্যাট একশো কেবি হতে হবে এবং যা প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে জমা দিতে হবে এবং মূল সনদপত্র বা প্রত্যয়নপত্রগুলো দেখে ফেরত দেওয়া হবে। এবং অনলাইনে আবেদন ফর্মে প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্যের সঠিকতা যাচাই কোনো ত্রুটি ধরা পড়লে পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ থাকবে না। তাছাড়া মেধা তালিকার প্রস্তুতে কালে কোনো ত্রুটি পরিলক্ষিত হলে প্রার্থীকে প্যানেলভুক্ত করা হবে না। এবং প্রশিক্ষণ পদ্ধতি, নিয়োগপ্রাপ্ত শিক্ষানবিশ অফিসারগণ গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় এক বছর দুটি পর্বের প্রশিক্ষণ থাকবে। প্রথম পর্বে মাসিক বেতন তেরো হাজার টাকা স্থির হারে এবং প্রথম পর্ব প্রশিক্ষণ সফলভাবে সমাপ্তকারীদের দ্বিতীয় পর্বে পনেরো হাজার টাকা স্থির হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে এবং দ্বিতীয় পর্বে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্তকারীদের কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত নির্দিষ্ট সময়ে চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং উক্ত পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ গ্রামীণ ব্যাংক বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী নবমতম গ্রেডে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন প্রদান করা হবে এবং সিনিয়র অফিসার পদে নিয়োগ প্রদান করা হবে। তাছাড়া গ্রামীণ ব্যাংকের প্রচলিত নিয়ম অনুযায়ী আর্থিক ও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। যারা প্রশিক্ষণে অকৃতকার্য হবেন তাদেরকে শিক্ষানবিশ অফিসার হতে অব্যাহতি দেওয়া হবে। অর্থাৎ যারা চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন না তাদেরকে চাকরি থেকে বাদ দেওয়া হবে। এবং দ্বিতীয় নম্বর যে শর্ত, শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আপনারা কীভাবে আবেদন করবেন? গ্রামীণ ব্যাংক প্রশিক্ষণ কেন্দ্রের আওতায় এক বছর দুটি পর্ব প্রশিক্ষণ থাকবে। প্রথম পর্বে নয় হাজার টাকা স্থির হার এবং দ্বিতীয় দ্বিতীয় পর্বে দশ হাজার টাকা স্থির হারে প্রশিক্ষণ ভাতা প্রদান করা হবে এবং সফলভাবে শেষ করার পর আপনাকে উক্ত পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হওয়া প্রার্থীদেরকে গ্রামীণ ব্যাংকে দুই হাজার পনেরো পনেরো এর পনেরোতম গ্রেডে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা বেতন স্কেলে কেন্দ্র ব্যবস্থাপক পদে নিয়োগ দেওয়া হবে। তাছাড়া গ্রামীণ ব্যাংকের অন্যান্য সুযোগ সুবিধা আপনি প্রাপ্য হবেন এবং কেন্দ্র ব্যবস্থাপক পদে অকৃতকার্য হলে আপনাকে চাকরি থেকে এখানেও কিন্তু অব্যাহতি দেওয়া হবে এবং অন্যান্য ত্রুটিমুক্ত আবেদনকারীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডাকা হবে। অর্থাৎ ত্রুটি মুক্ত যারা সুন্দরভাবে আবেদন করবেন তাদেরকে কিন্তু পরীক্ষায় ডাকবে এবং গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষ এই নিয়োগ পরীক্ষা বাতিল এবং প্রার্থীকে নিয়োগ প্রদানে বা কারো না করার ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত গ্রহণের সকল ক্ষমতা সংরক্ষণ করা এবং কোনো ধরনের সুপারিশ বা তকদির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা যারা এনজিও চাকরি করতে আগ্রহী তারা অবশ্যই কিন্তু গ্রামীণ ব্যাংকে আবেদন করতে পারেন, কারণ এটা তুলনামূলক অনেক এনজিও থেকে ভালো। এবং আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে কাঙ্ক্ষিত আবেদনটা করে ফেলবেন। আর প্রতিদিন আপনি চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।